শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
গভীর রাতে বাড়িতে আগুন লেগে পুড়ে গিয়ে মৃত্যু হলো এক গৃহবধূর। গুরুতর আহত হয়েছেন একই পরিবারের দুইজন। ঘটনাটি ঘটেছে কুলপি থানার শ্যামবসুর চকে চকতারা বৈদ্য এলাকায়। মৃত গৃহবধূ হলেন আনসারা বিবি, বয়স 26। আহতরা হলেন ওই গৃহবধূর স্বামী মুজাহার পুরকাইত, বয়স 30 ও ছেলে উসমান পুরকাইত, বয়স 4। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শনিবার রাতে মুজাহার তার স্ত্রী ও এক ছেলের সঙ্গে বাড়ির ভিতরে ঘুমিয়েছিলেন। গভীর রাতে হঠাৎই ওই বাড়িতে আগুন লেগে যায়। প্রথমে বিষয়টি কেউ বুঝে উঠতে পারেনি। যখন চারিদিকে আগুন ছড়িয়ে পড়ে, তখনই বাড়ির ভেতরে ঘুমিয়ে থাকা তিনজন চিৎকার শুরু করে দেন। তাদের চিৎকার শুনে প্রতিবেশীরা ছুটে আসেন। তৎক্ষণাৎ তারা আগুন নেভানোর কাজে হাত লাগান। খবর দেওয়া হয় কুলপি থানায়। কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। বেশ কিছু সময় পর প্রতিবেশীদের সহযোগিতার আগুন নিয়ন্ত্রণে আসে, কিন্তু ততক্ষণে বাড়ির ভিতরে থাকা তিনজনই গুরুতর জখম হন। স্থানীয় বাসিন্দারা তাদের উদ্ধার করে কুলপি গ্রামীণ হাসপাতালে নিয়ে যান, কিন্তু তাদের শারীরিক অবস্থার অবনতি হলে প্রথমে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ হাসপাতালে ও পরে কলকাতার পিজি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সেখানে আনসুরা বিবির মৃত্যু হয়। বাকি দুজন এখনও হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। স্থানীয় বাসিন্দাদের প্রাথমিক অনুমান, ইলেকট্রিকের শর্ট সার্কিট থেকে বাড়িতে আগুন লেগেছিল। তবে এদিন কিভাবে আগুন লাগলো, পুলিশ তার তদন্ত শুরু করেছে। কুলপি থেকে সানোয়ার হোসেনের রিপোর্ট, Biswa Samachar.
Doctors nursing home, Paschimbanga সরকারের স্বাস্থ্যসাথী ও রাষ্ট্রীয় স্বাস্থ্য বীমা যোজনার মান্যতা প্রাপ্ত হসপিটাল। জেনিন্স ইন্ডিয়া TPA LTD, Paschimbanga পুলিশের স্বাস্থ্য বীমা অ্যান্ড ক্যাশলেস। ঠিকানা new town, Diamond Harbour. Mobile 9732594567, 9093107497।
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home, Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআর যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।